ওই বাবা, ও দিদা আসতেছে ফাটার দিকে। পাপা, তুমি কি বালি গুনতিছ? বাবা, ওই বাবা, ওই একটা কাজ পেয়েছে না। অদিত, পাপা, এদিকে তাকাও। এই বাবা, এদিকে তাকা। অদিত, এদিকে তাকা। সুন্দর কাজ পেয়েছে ছাদে। ছাদটা সবে নতুন হয়েছে, তাই নোংরা পরিষ্কার করা হয়নি, বালি সিমেন্ট সব একেবারে ইয়ে আছে। ছাদে কাজের মিস্ত্রি এসছে। ইয়ে বাবা, ভাবড়িয়ে বসে গেছে। মাখ মাখ, ধুলো মাখ। হ্যাঁ মাখ, মাঝে মাঝে এইসব মাখতে হয়। মুখে নিলে তোকে ফাটান দেব। আরেকটা জিনিস দেখাচ্ছি সবাইকে, দেখো, এটা আমার বাবার বাড়ির ছাদ, যে গাছে কত বেল হয়েছে। সেদিন গুনেছিলাম 90টা না, হ্যাঁ 90টা, কত বেল হয়েছে। এই এটা তিনটে একসঙ্গে। বাবা বাবা, এই তিনটে বেল কি সুন্দর একসঙ্গে সব। এগুলো উপরের বেল, নিচে এখনো কত আছে। নিচের গুলো নিচ থেকে দেখা যাবে।
এটা কি? এটা কি বেল? এটা কি বেল? বলো বেল।
এটা নিচে ঝুলে আছে, অদিত এখনো দেখেনি, দেখলে এটা আর থাকবে না এখানে, এই দুটোতেই ওর হাত পেয়ে যাবে। এটা হচ্ছে একেবারে লক্ষ্মী বেল গাছ, ভীষণ বেল হয়। আর এটা পেয়ারা গাছটাও প্রচুর পেয়ারা হয়।